নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি রান্না করব মটন কারি। মটন কারি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে 2 কেজি মটন আছে, এটা রিয়াজি খাসি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু এইভাবে আমি ছাড়িয়ে কেটে নিয়েছি। রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এই গরম মশলাগুলো আছে, আমি ফোড়নে দেব আর বেটে দেবো। তেজপাতা আছে, শুকনো লঙ্কা আছে, আর গোটা গরম মশলা আছে, চিনি, লবণ, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ি গরম হয়ে গেছে, তেল দেব। আজকে সব সরিষার তেলে রান্না করব। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি এইভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি বেশি তেল দিচ্ছি না, যেহেতু এটা রিয়াজি খাসি, চর্বি বেশি আছে, তেল উঠে যাবে অনেক। ফোড়নে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দেব। আমি এখানে অনেকগুলো চর্বি দিয়ে দিয়েছি।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো ঢেলে দেব। যতক্ষণ না মাংসর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজ রসুন দেবো না, এইভাবে কষিয়ে নেব। এবার আমি টমেটো কুচি দিয়ে দেব, লবণ দেব। এবার আমি লঙ্কা গুঁড়ো দেব। লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, ঢাকা দেব, ঢাকা খুলে নেব। আমি ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো সব গলে গেছে। এবার আমি আদা রসুন দেব, রসুন বাটা। রসুনটা আমি দিয়ে দিয়েছি, কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। তারপর আমি আদা বাটা দেব।
রসুন দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আদা বাটা দেব। আদা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা ছিল। আদা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব। আমার বাড়িতে যখন মটন রান্না হয় এইভাবে আমি হাঁড়ির মধ্যে রান্না করি, করলে সিদ্ধও ভালো হয়, টেস্টটাও খুব ভালো হয়। আপনারা আমার মতো এইভাবে হাঁড়িতে রান্না করবেন। চিনি দেব। আমি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে। কত সুন্দর হয়েছে দেখুন, একদম সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেব। ঢাকা খুলে নেব। মাংস প্রায় অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। আমি 1.5 ঘন্টা ফুটিয়ে নিয়েছি। এবার আমি আলু দেব। আলু দিয়ে আরও আমি 30 মিনিট ফুটিয়ে নেব।
আবার আমি ঢাকা দেব, ঢাকা খুলে নেব। আমি আলু দেওয়ার পর 30 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। মাংস একদম সিদ্ধ হয়ে গেছে। মোট আমি 2 ঘন্টা সিদ্ধ করেছি। এবার আমি গরম মশলা বাটা দিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মটন কারী একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই মটন কারী রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।